প্রয়াত হলেন উত্তর দমদমের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার এস কে পাল। দীর্ঘ তিন মাস ক্যান্সারের সাথে লড়াই করে শেষ পর্যন্ত চব্বিশে সেপ্টেম্বর ভোরে মুম্বইয়ের সুশ্রুত হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। ডাক্তার সুধাংশু কুমার পাল মূলত এলাকায় এস কে পাল নামে পরিচিত ছিলেন। শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে তাঁর যথেষ্ট সুনাম ছিল। দুর্গানগর পোস্ট অফিস মোড়ের সামনে ছিল তার চেম্বার। শিশু রোগ বিশেষজ্ঞ হলেও অন্যান্যদের জন্য জেনারেল ফিজিশিয়ান হিসেবেও তিনি চিকিৎসা করতেন। তার মৃত্যুতে এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। শেষবারের মতন প্রিয় ডাক্তারবাবুকে বিদায় জানাতে এলাকাবাসী ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছিলেন পঁচিশে সেপ্টেম্বর সকালে তার বাসভবনের সামনে। কফিনে শায়িত মরদেহে পুষ্পার্ঘ্য নিবেদন করতে বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চোখের জলে ডাক্তারবাবুকে বিদায় জানালেন অনেকেই। ডাক্তার এস কে পালের জন্ম উনিশশো তিপ্পান্ন সালের তেসরা ফেব্রুয়ারি অধুনা বাংলাদেশের রাজশাহীর হরগ্রামে। এমবিবিএস পাশ করে কলকাতার শিশু মঙ্গল হাসপাতালে ইন্টার্নশিপে যোগদান করেন। চিকিৎসক হিসেবে সমাজ বন্ধুর পরিচয় থাকলেও তিনি মানবদরদী হিসেবে আত্মপ্রকাশ করেন উনিশশো আটাত্তর সালে। দুর্গানগরে একটি ওষুধের দোকানে মাত্র দু টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা শুরু করেন। আশির দশকে আন্ত্রিক মহামারীতে আক্রান্ত বহু মানুষের সেবা করেছেন নিখরচায়। উনিশশো অষ্টআশি সালে তদানীন্তন সুলতানপুর একের পঞ্চায়েত প্রধান মন্টু ঘোষকে প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ক্যান্টনমেন্ট হাসপাতালে দীর্ঘ কুড়ি বছর যাবৎ নিখরচায় রোগী দেখার পরিষেবা দিয়ে এসেছেন। ঘটনাক্রমে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন স্মৃতিকণা দেবীর সাথে। রোগীর চাপ বাড়তে থাকায় পরবর্তীতে তার চেম্বার লাগোয়া জমিতে স্থাপন করেন একটি নার্সিং হোমও। স্বামীকে হারিয়ে শোকে মুহ্যমান স্মৃতিকণা দেবী ডাক্তার পালকে মহৎ হৃদয়ের মানুষ বলে উল্লেখ করেন।
আমি যেটা হারিয়েছি শুধু অপূরণীয় নয়, এটা আমার বোধহয় জন্ম জন্মান্তরের একটা ক্ষতি। আমার মা যেটা আমাকে দিয়ে গেছিল, এর কোনো তুলনা হয় না। আর ওর মতো মানুষ আমি যদি আরো যদি কয়েক জনম আমার জন্ম নিতে হয়, আমি এখনো খুঁজে বেড়াচ্ছি। আমি আজকেও বলেছি, আমি যদি আরেকটা ডক্টর এস কে পালকে ছোট্ট রূপেও কোথাও দেখতে পাই, আমি বোধহয় ভগবান যেন আমাকে এই শক্তিটা দেন যে আমি ওকে চিনতে পেরেছি। আমি এখনো বলছি, আমি এরকম একটা মানুষকে চাইছি, আমি ওকে হারাতে চাই না। তার কারণ আমি, ও আমার লাইফে, ও কি, ও তো এখন বলতে পারবে না আমি ওর লাইফে কি আমি জানি না, কিন্তু ও আমার লাইফের অনেকটা জুড়ে। আমি ওর জন্য আমার খুবই দুটো ভালো সন্তান আমার, যারা ওর বাবার আদর্শতে বড় হয়েছে।
দুঃখের বহির্প্রকাশ আমি করতে চাই না। একটা রাজা গেছেন এখানকার, আমি একদমই বলতে চাই না কোনো রাজার রাজা যুদ্ধ করতে করতে গেছেন, আর তাকে শহীদ বলা হয়, তার জন্য দুঃখ করা হয় না।
দুর্গানগরের রাজা।
কাকু যে আজকে আমাদের মধ্যে নেই, এটা আমি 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 তো অ্যাটলিস্ট মেনে নিতে পারছি না। কালকে যখন সকালে এরকম একটা ঘটনা শুনেছি, আমি তারপরে এক সেকেন্ড আর দাঁড়াইনি, আমি সঙ্গে সঙ্গে স্টেশনে এসে আমি গাড়ি ধরে এখানে চলে এসেছি। এটা যে আমাদের কাছে কি বড় ক্ষতি সেটা হয়তো মানে এখন হয়তো রিয়েলাইজ করতে পারছি না, হয়তো কাল হয়তো রিয়েলাইজ করবো, পরশু হয়তো আরও রিয়েলাইজ করবো, যত দিন যাবে তত এটা হয়তো রিয়েলাইজ করবো। আমরা যারা দূরে আছি সবসময় এটা মনে হয়েছে।
করতে পারে। আমাদের এই ক্ষতি আমরা কখনো কারো কাছে শেয়ার করতে পারবো না। আমাদের কোনো পরিষেবা মানেই দাদার কাছে চলে আসতাম, আমরা দাদা ছাড়া কিছু ভাবতে পারিনি। এই ক্ষতি যে আমাদের কিভাবে চলে গেল, আমাদের করোনা আমাদের দাদাকে শেষ করে দিয়ে গেছে। দাদা আরো দিতে পারতেন, করোনা আমাদের শেষ করে দিয়েছে।
উত্তর দমদম ছাড়িয়েও ডাক্তার পালের চিকিৎসা পরিষেবা বিস্তৃত ছিল। কল্যাণী সরকারি হাসপাতালের সাথেও তিনি যুক্ত ছিলেন। শিশু রোগ হিসেবে তাঁর সুখ্যাতির প্রচারে বিভিন্ন জেলা থেকে রোগীরা আসতেন চেম্বারে। করোনাকালেও আবালবৃদ্ধ বনিতাকে চিকিৎসা করতে গিয়ে নিজে দু দুবার কোভিড আক্রান্ত হন। তবুও মানুষের জন্য তিনি স্টেথোস্কোপ গলায় ঝোলাতে ভোলেননি। পঁচিশে সেপ্টেম্বর প্রয়াত ডাক্তারবাবুর শেষকৃত্য সম্পন্ন হয় নিমতলা মহাশ্মশানে।
তো এরকম স্নেহশীল ডাক্তার আমি কোথায় পাবো? রাত বিরাতে যখনই কোনো প্রবলেম হয়েছে, দূরে রয়েছি কোথাও, আমি গৌরাঙ্গদাকে ফোন করেছি, গৌরাঙ্গদা এই বিপদ পড়েছে, ডাক্তারবাবু বলুন, ডাক্তার সঙ্গে সঙ্গে সে ব্যাপারটা হেল্প করে দিয়েছে। মানে এরকম ডাক্তার আমাদের যে নেই, আমরা এখানে পুরো গার্জেনহীন হয়ে পড়লাম। আমার এরিয়ায় কোনো ডাক্তার নেই। যে সমস্ত ডাক্তারগুলো রয়েছে না, তারা হয় প্রচুর পয়সা খায়, নাহলে তারা মাল্টি মানে এরকম প্রচুর কিছু ট্রিটমেন্ট করতে পারেন না। কিন্তু উনি নেই, মানে আমরা তো সবাই দিশাপাড়া। আমার আমি ক্যান্টনমেন্টে মিউনিসিপ্যাল হসপিটালের পাশে থাকি, আমি সবাইকে বললাম, বললো তাহলে আমরা কোথায় কার কাছে যাবো?
খুব মর্মান্তিক ঘটনা। আর আমি ঈশ্বরের কাছে ওনার আত্মার শান্তি কামনা করি, তিনি যেখানে থাকুক খুব ভালো থাকুক। আর সত্যি কথাই আমাদের এলাকা না, সর্বত্র সত্যি আমরা ভেঙে পড়েছি সকলেই। তার কারণ এমন একজন ডাক্তার হবে না, শুধু ডাক্তারই ছিল না, সত্যি ভগবান। মানুষ বলে ডক্টর ভগবান, সত্যি ভগবান ছিল উনি। যে প্রত্যেকের থেকে এই যে মানুষ বলে যে ডক্টরকে দেখাবো কি করে, যে এত টাকা বা পয়সা লাগে, সত্যি ওনার মধ্যে এটা ছিলেন না। উনি বহু মানুষকে বহু মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করছে, হয়তো কেউ জানেন না, নতুন নতুন কম্পাউন্ডার ছিলেন।
আটাত্তর সাল থেকে আমি তখন অনেকটাই ছোট, ডাক্তারবাবুর ওই দু টাকার বিনিময়ে চিকিৎসা করা, সেই চিকিৎসা শুধু টাকার বিনিময়ে উনি করতেন না, উনি কিন্তু মানসিক দিক থেকে একদম একজন ডাক্তার যে সমাজের বন্ধু, সেই পরিচয় কিন্তু উনিশশো আটাত্তর সাল থেকে এই দু হাজার পঁচিশে আগস্ট মাস পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাস পর্যন্ত উনি যেভাবে দিয়ে গেছে, উনি যে সমাজের একজন বিশিষ্ট ডাক্তার বন্ধু, এটা কিন্তু বোঝা গেছে। আমি ব্যক্তিগতভাবে আমরা জিজ্ঞেস করেছিলাম, ডাক্তারবাবু আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, আপনার এরকম শরীরটা অবস্থা হয়ে যাচ্ছে, আপনি একটুখানি রেস্ট নিন। বলে দেখো আজকাল কোন কোন ডাক্তার সেই নিয়মটা মানে আমি জানি না, কিন্তু আমরা যখন ডাক্তারি পরিষেবা নিয়ে যখন পাশ করে বেরিয়েছি, আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হতো যে যতক্ষণ তুমি ভালো থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষের সেবা তোমাকে করে যেতে হবে।
আমাদের এলাকা না, আমাদের এলাকা প্লাস পার্শ্বস্থ এলাকাও, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, নৈহাটি, অনেক দূর দূর থেকে বাচ্চাদের নিয়ে তাদের মায়েরা আসতেন এবং সুচিকিৎসা পেতেন বলেই আসতেন। এবং এটা আমাদের কাছে আজকে ভীষণ মর্মাহত আমরা।
তার পরিবারের পাশে কীভাবে দাঁড়াবেন?
সব সময় যে কোনো প্রয়োজনে যে কোনো অসুবিধা হলে আমি এবং আমার দল এবং ওয়ার্ড কমিটি অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে আমরা আছি।
এক কথায় বলতে গেলে দুর্গানগরের অপরিসীম ক্ষতি হলো। এই ক্ষতি মেটানোর কতদিনে মিটবে আমার সে ধারণা নেই, কারণ আমি কিন্তু অনেকটা এরিয়া মিলে নিয়ে কাজ করি। তাতে ওনার মতো এইরকম মানসিকতা নিয়ে একটা রুগীকে দেখা, তাকে পরিষেবা দেওয়া, সেটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। এবং আমার, আমি তো একটু আগেই বলেছি এখানকার ওয়ার্ড কমিটির যে সেক্রেটারি থাকে, যে একজন ডাক্তারের ব্যবস্থা করেন, যে পারলে একদম ওরকম তো করা যাবে না, অন্তত কিছুটা সাপোর্ট দেওয়ার মতো একজন ডাক্তারকে কিন্তু একান্ত দরকার।
অপূরণীয় ক্ষতি।
মানে বোঝাতে বলে বোঝাতে পারবো না, এত বড় ক্ষতি। উনি শুধু আমাদের ডাক্তারবাবু ছিলেন না, এই এতটা অঞ্চলের দুর্গানগর, বিরাটি, ক্যান্টনমেন্ট, এমনকি সুন্দরবন, বনগাঁ, বাগদা সব জায়গা থেকে পেশেন্ট আসতেন। ওনার সবথেকে একটা বড় গুণ ছিল, কখনো কোনো পেশেন্টকে উনি ফেরাতেন না। আমি ডাক্তারবাবুর সাথে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করছি। উনি তো আমাদের ফ্যামিলি ডাক্তার ছিলেন এবং আশেপাশে অঞ্চলের সবাইকে উনি উনি যখন সুস্থ ছিলেন তখন আশেপাশের কারো কোনো বাড়িতে যদি কোনো পেশেন্ট থাকতো যে চেম্বার পর্যন্ত আসতে পারছেন না, ডাক্তারবাবু বাড়িতে গিয়ে দেখে দিয়েছেন।
তবে ওর কিছু স্বপ্ন ছিল, সেগুলো পূরণ করার আমি আপ্রাণ চেষ্টা করব। তার জন্য আমার এরা যারা রয়েছে এদের হেল্প লাগবে, আমার ছেলে মেয়েদের হেল্প লাগবে। আমার ব্যাকবোনটা চলে গেছে, তো আমার ব্যাকবোনের সাবস্টিটিউট আমি জানি হবে না, কিন্তু তবু আমার মনে হয় এরা যারা রয়েছে তারা আমাকে মেন্টাল সাপোর্ট দিলে আমি ওর অনেক স্বপ্ন পূরণ করে ফেলতে পারবো।
ডাক্তার এস কে পাল নেই, এ কথা মন থেকে মেনে নিতে পারছেন না অনেকেই। এখন সেই চেম্বার রোগীবিহীন, নেই চেম্বারে যাওয়ার টোকেন কল। চেম্বার জুড়ে রয়েছে শূন্যতা। তার চেনা চেয়ারে তিনি বসবেন না কোনো দিনই। এই শূন্যতার মাঝেও তিনি রাজার মতো বিরাজ করছেন, এ আশা সকলের। চিকিৎসক পরিচয়ের বাইরেও তিনি যে একটি প্রতিষ্ঠান, সে কথা মনে রাখার নিদর্শন একমাত্র তিনিই। তাই তো চোখের জলে বিদায় হয়েও তাঁর অমলিন হাসিমুখ রাজার মতোই ভাস্বর। মানুষের ভালোবাসা ও অকৃত্রিম উদারতায় ভরা ভিড়ের মাঝে মুকুটটা রয়েছে পড়ে, নেই শুধু রাজাই। পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির নিবেদন, দুর্গানগর।